আবারও নতুন একটা ভিডিওতে আসলাম। আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটা জিনিস শিখবো যেটা এমসিকিউ খুব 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 আসে এবং অনেক সময় সৃজনশীলের ক বা খয়ের মাঝে একটা টার্মের মধ্যে আসে। তো এখন দেখো, যদি এই ধরনের কোশ্চেন থাকে, এটা খুবই আসে কিন্তু এমসিকিউ এ। দেখো দেওয়া আছে কি sine A equal to 5/13, যদি sine A equal to 5/13 হয় তাহলে ট্যান এ এর মান কত। এখন দেখো এটা তুমি কীভাবে বের করবা। এটা বের করার জন্য তোমাকে পিথাগোরাসের উপপাদ্য জানা লাগবে। তোমরা জানো যে পিথাগোরাসের উপপাদ্যের কী বলা হয়, অতিভুজ স্কোয়ার। তো আমরা এইভাবে লিখি যে অতি স্কোয়ার ইকুয়াল টু কি, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই না? এখন দেখো যদি আসলে এইরকম হয় বিষয়টা, এর মানে কি, সাইন মানে কি, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন থেটা ইকুয়াল টু কি তোমরা আজীবন জানো, সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আচ্ছা বলো তো, যেহেতু এটা লিখলাম কস থেটারটাও লিখি, কস থেটা ইকুয়াল টু কি, ভূমি ভাগ অতিভুজ। আর ট্যান থেটা ইকুয়াল টু কি বলো তো, ট্যান থেটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি। এখন আমাদের কোশ্চেনে দেখো আমাদের চেয়েছে কি সাইনে আছে ট্যানে চেয়েছে। সাইনে আছে মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এই ফাইভটা কি বলো তো, এই ফাইভটা হচ্ছে কি আমাদের লম্ব, মানে চিত্রে এই জায়গায় এটা হচ্ছে আমাদের কি লম্ব, এবং থার্টিনটা কি বলো তো, থার্টিনটা হচ্ছে আমাদের অতিভুজ, থার্টিনটা হচ্ছে অতিভুজ। তাহলে থার্টিনটা যদি আমাদের অতিভুজ হয়, ফাইভ যদি লম্ব হয়, তাহলে আমার বের করতে হবে কি বলো তো এই ভূমিটা। কারণটা কি, ট্যান নির্ণয় করতে গেলে আমার লম্ব বাই ভূমি লাগে। তাহলে দেখো আমি যদি এখানেই বসাই দিই তাহলে অতিভুজের মান কত 13, আমি ধরে নিলাম এটা এক্স, তাহলে ভূমিটা হচ্ছে কি এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কত 5 স্কোয়ার। তাহলে আসলে কত হচ্ছে দেখো তো, এক্স স্কোয়ার ইকুয়াল টু 169 মাইনাস 25, 144। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হয় রুট ওভার 144 ইকুয়াল টু 12। এখন দেখো তো তাহলে ট্যান থেটা ইকুয়াল টু কী হয়, ট্যান থেটা ইকুয়াল টু আসলে কী বলো তো, তাহলে ট্যান এ ইকুয়াল টু আমার কী দাঁড়াবে, লম্ব ভাগ ভূমি না, লম্ব কত পেয়েছো এই জায়গায় কত পেলাম 12, এখানে লম্বের মান কত বলো তো, লম্ব হচ্ছে কি 5 আর ভূমির মান কত 12। এই হচ্ছে তোমার অ্যান্সার। কি বুঝতে পারছো না? তাহলে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এগুলো করা যায়। আশা করি বুঝতে পারছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সকলকে।